হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো একটা BPL এর একটা ধামাকা নিউজ, অনেকটাই নিশ্চিত বলতে পারেন। BPL এর একাদশ আসরে অংশ নিতে যাচ্ছে নোয়াখালী থেকে একটা নতুন দল। চলতি বছর ডিসেম্বর মাসে মাঠে গড়ানোর কথা রয়েছে BPL এর একাদশ আসর। সেই আসরে নতুন করে যুক্ত হতে যাচ্ছে নোয়াখালী, অর্থাৎ নোয়াখালী রয়্যালস নামে দল দল নিতে আবেদন করেছে সায়েন্স গ্লোবাল নামের একটি প্রতিষ্ঠান। BPL BPL এর সকল প্রক্রিয়া মেনে তারা অলরেডি আবেদন করে দিয়েছে। তবে যেতটুকু বোঝা যাচ্ছে চতুর্দিকে হয়তো পাওয়ার সম্ভাবনাটা বেশি। আশা করবো এটা পাবে, পেলে অবশ্যই ভালো হবে, কারণ BPL এ যখন দল বাড়বে তখন খেলার মানও বাড়বে, খেলার যে চতুর্দিকে খেলার যে আগ্রহ বা cricket টা সব জায়গায় ছড়িয়ে যাবে, খেলার মানও কিন্তু অনেক বাড়বে এবং খেলার যে উত্তেজনা সেটা অনেক বাড়বে। নোয়াখালী থেকে যে দল দিচ্ছেন যে গ্রুপটা, সায়েন্স গ্লোবালের মালিক, তাদের তারা যে কথা বলতেছেন তাদের উদ্দেশ্য শুধুমাত্র একটা দল দেওয়া নয় বা ইয়া নয়, তারা এই cricket টাকে নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে চাচ্ছে। অর্থাৎ তারা দীর্ঘমেয়াদী এই cricket এর নিয়ে কাজ করতে চাচ্ছে। তবে তাদের উদ্দেশ্যটা ভালো। তা আমি চাইবো একটা দল আসুক, আসলে ক্রিকেটটাও জমজমাট হবে। তবে অন্তত এরকম কিছু বিসিবি বা BPL গভর্নিং কাউন্সিল, অর্থাৎ এরকম দল যাতে সিলেক্ট করে, যাতে অন্তত এরকম এনশিওর ফাইন্যান্সিয়াল বিষয়টা এভাবে এনশিওর করে যাতে অতীতে যে আমাদের BPL এর যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন প্লেয়াররা পেমেন্ট পায়নি, তারপরে বিভিন্ন দল প্লেয়ার ঠিকমতো পেমেন্ট দিচ্ছে না, টাকা পাচ্ছে না, এবং বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো উঠে এসেছে, যেটা আমাদের কিন্তু BPL এর অনেক বদনাম হয়েছে। তো আমরা অন্তত cricket প্রেমী হিসেবে চাইবো যে অন্তত এমন একটা দল, এমন এমন দলগুলাকে একাদশ আসরে সিলেক্ট করা হোক যাতে তাদের ফাইন্যান্সিয়াল বিষয়টা এনশিওর থাকে। অর্থাৎ পরবর্তীতে এই ধরনের খেলা চলাকালীন অবস্থায় এই ধরনের কোনো লজ্জাজনক পরিস্থিতি যাতে তৈরি না হয়। তো এই বিষয়টা BPL কাউন্সিল যাতে ঠিক মতো নজর দেয়। তবে নোয়াখালী এই দলটা নিয়ে আলোচনাটা বেশি, তো হয় আসার সম্ভাবনাও বেশি। তো যদি এটা আসো তাহলে নোয়াখালী সবার জন্য সুসংবাদ এবং BPL এর জন্য কিন্তু সুসংবাদ। দল বাড়লে কিন্তু খেলার জমজমাটটা বাড়বে এবং দর্শক সংখ্যাও কিন্তু অনেক বাড়বে। তো যেই দলটাকেই নোক, আমি চাইবো যে এরকম একটা দল নোক, নোয়াখালী থেকে নোক বা অন্য কোথাও থেকে নোক, সেখান থেকে নোক, অর্থাৎ এমন একটা দল নেওয়া হয়, দল নেওয়ার আগে যাতে ফাইন্যান্সিয়াল সব কিছু, ক্রিকেটের যে নিয়মকানুন আছে সব কিছু এনশিওর করে যাতে দলটা নেওয়া হয়, যাতে পরবর্তীতে আমাদের যে BPL এর যে মান সম্মান হারাইছে অতীতে, এই ধরনের পরিস্থিতি যাতে হতে না হয়। তো শুভকামনা নোয়াখালী রয়্যালস, যদি এই দলটা পাই তাহলে সবার জন্য সুবিধা। তবে এখন পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে মানে পাওয়ার চান্সটাই বেশি, পাওয়ার চান্সটাই বেশি। তো এই হলো ধামাকা খবর। তা আমরা খুব শীঘ্র একদম শিওর জেনে যেতে পারবো। তবে এখন পর্যন্ত যেটুকু আপডেট আছে, এরা নিয়ম মেনে আবেদন যা যা করার দরকার সব করে দিয়েছে, কাগজপত্র যা যা দেওয়ার দরকার। তো নিয়মিত আমার এই চ্যানেলটা খেলা বিষয়ক নিয়মিত তথ্য পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা পাশে থাকলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো এই চ্যানেলে খেলার ভিডিও দেওয়া হবে, খেলার বিভিন্ন আপডেট জানতে পারবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।